সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এগুলো সাইজ রয়েছে আপনার 1 কেজিতে 2000 থেকে 2200 পিস। আপনারা যারা এই সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই মাছগুলোকে 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন অথবা এককভাবেও চাষ করতে পারবেন। এগুলো এককভাবে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস আপনি চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান আপনি চাইলে কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন সর্বোচ্চ 2 থেকে 250 পিস। আর এগুলো টাইম লাগে আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস। 4 থেকে 4.5 মাসে এক একটা মাছের ওজন আসবে আপনার 500 থেকে 600 গ্রাম, আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এগুলো খাবার হিসাবে হচ্ছে আপনার ফিট খাবার, সকাল বিকাল দুই বেলা আপনার ফিট খাবার দিতে হবে। আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিভিন্ন সাইজের কোয়ালিটিপূর্ণ এবং কি দেখেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার 1000 কেজি, 1500 কেজি, 2000 কেজি, 3000 কেজি পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।